রে আজকে না মাহফুজ যাওয়ার কথা ছিল, এখন তাইলো না।
কারাও ফোন দিতেছি মাহফুজের দ্বারা। হ্যালো, কই তুই?
হ্যাঁ, আমি বিমানও আছি।
তুই না কইলে পাশের এলাকা তুই থাকস, তুই প্লেন কই পেলি?
তুই না ওরা তাহলে দেখ আমি বিমান কে পেয়েছি।
কি কর? আচ্ছা আইতেছি, রাখ। এই যে সামনে এটা কেটারে
আদাই দিয়ে গেছে।
কিরে, এটাই তোর বিমান?
এটা তো বিমান না।
কি তে এটা?
একটু শুদ্ধ করে বল, এটা প্লেন, প্লেন।
আচ্ছা, প্লেনের তো নাম।
আচ্ছা।
তুই তো ইনস্টুডেন্ট তাইলে তুই কি কেলে এতদিন?
আরে এটা ইনস্টিটিউট না তো, ইউনিভার্সিটি।
কিরে, তোর তলে দে আমি লই।
আরে এটা তোলে না তো, এটা ব্র্যাক।
আচ্ছা, ট্রাকটা দে আমাকে, আমি নেই।
এই নে।
চল আমরা হোমে যাই।
তুই স্মার্ট করে বল, চল আমরা এগোই। আমার ব্র্যাকটা আমাকে দিয়ে দে, আমার বাসায় যাইতে হবে।
তুই বাদ যাবে গা?
ইয়ে।
তোর ব্যাগ নিয়ে তুই।
আচ্ছা, সন্ধ্যার সময় তুই আমাকে কল করিস, আমরা ডিনার করব।
কিনার? না ভাই, আমি নদীর কিনার সিনা যাইতাম না ভাই।
আরে এটা নদীর কিনার না তো, এটা ডিনার, ডিনার।
তুই যে কি কস, আমি তো আগামা কিচ্ছুই বুঝি না আগামাতা।
আরে এটা হলো রাইতের খাবার, এটা ইংরেজিতে ডিনার কইছে।
আচ্ছা তাহলে আমি চলে যাচ্ছি, আমাকে সন্ধ্যায় কল করিস।
আচ্ছা যা তাহলে।
ওকে।
এ যে কি কয় তা বালের আগামাতা আমি কিছুই বুঝি না।
কি ব্যাপার, এখন আমার পাপাকে দেখছি না? পাপা, পাপা।
গেন্দা দেখ তো কে ডাকতেছে, বাইরে যা।
কেডা ভাই আইছে? বায়ু।
আরে বায়ু না তো, আমি তোর ব্রাদার।
আব্বা ভাই আইছে।
গেন্দা কই?
এই যে।
ডাক ডাক দে কইতে।
ভাই মে।
হাই পাপা, কেমন আছো?
চাপা না, আমার চাপা তো ঠিকই আছে, তুই তো কিছু বলতেছ জানতাছি মানতাছি।
না, তোমাদের দিয়ে আর হবে না। তুমি কেমন আছো?
ও আমি ভালোই আছি, তুই কি বাস?
I am fine.
কি খাই না, আমি তো এখনো খাইছি না। তুই তো কি কইতো জানতাছি মানতাছি নাই, আমি খাইলে।
আরে পাপা, আমি খাওয়ার কথা বলছি না তো, আমি ইংলিশে বলছি আমি ভালো আছি।
আচ্ছা ব্যাগে তো হাইরে হাত মুখ দেয়া খাওয়া দাওয়া কর আগে যা, আগে তো হাইরে। আরে গেন্দ্রা কই গেল? সকাল সকাল গেন্দ্রা ডাকলাম, ওখানে গেন্দ্রা আই না। এই গেন্দা,
কে হইছে? এত সহজ সহজ লাগতেছে রে?
তোরা এখন তো ডাকতেছি, হ্যাঁ তোর ঘুম ভাঙছে না? আমি এখন যা, তোর ঘুম ভাঙছে না? তোর ঘুম ভাঙে না?
মানে তোর কামার করতাম আমি।
বাবা না বালা, বাবা না আর মারতাম না, বাবা না বালা আর মারতাম না, যাও না, এই বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড লই আয়ো আয়ো।
আরে পাপা, তুমি এখানে কি করছো?
দেখতে হত না ফালাইতাছি।
পাপা, তোমার আজকে আমার সাথে ইউনিভার্সিটির দিকে যাইতে হবে।
না বাবা, আমি তোমার লগে তো জাস্তি মাসি ফিন থাকতাম না, আমি বালা আছি, আমি তো সেন্টু কিনছি মিন্টু কিনছি, আমি বালা আছি, তোমার জাস্তি আমি ফিন থাকতাম না।
আরে পাপা, এটা যাচ্ছি না তো, আমাদের সাথে কলেজে যাইতে হবে।
আমি বাবা যাইতাম না কলেজে, মলেজে আমি যাইতাম না, তোমার কলেজে তুমি যাও।
আমার কলেজতে সুন্দরী ম্যাডাম ফোন দিয়ে কইছিন তোমার লই যাইতাম।
কি কর তুই? একটা মিনিট দাঁড়া, তুই একটা মিনিট দাঁড়া, আমি তুই একটা মিনিট দাঁড়া। কি রে তোর কারণ কে লেগিয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি তোর কলেজ লাগবো, তাড়াতাড়ি আ যাই, যাও তাড়াতাড়ি কলেজে যাও, কলেজে তো না।